আসসালামু আলাইকুম। House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি রসায়নের মোলারিটি এবং মোলার দ্রবণ সম্পর্কে আলোচনা করব, তার সাথে আজকে ব্যবহারিক সহ আলোচনা করব। দেখেন, আমরা মোলার দ্রবণ এবং মোলারিটি বলতে কি বুঝি সেটা জানবো। দেখেন, আমরা একটি পাত্রে 1 লিটার পানি নিয়েছি, একটি চামচ নিয়েছি এবং কিছু দ্রব নিয়েছি। আমাদের পানি হচ্ছে সর্বজনীন দ্রাবক, তার মধ্যে এই যে লবণ আমরা নিয়েছি, সোডিয়াম ক্লোরাইড, খাবার লবণ, এইটা হচ্ছে আমাদের দ্রব। এই দ্রব যদি দ্রাবকের মধ্যে যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে দ্রবণ। এই দ্রবণটা আমরা তৈরি করলাম। এখন আমরা কি করলাম দেখেন, 1 লিটার পানির মধ্যে একটি নির্দিষ্ট পরিমাণ, 1 লিটার পানির মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ নিয়েছি। লবণটা হচ্ছে দ্রব আর পানিটা হচ্ছে সর্বজনীন দ্রাবক। তাহলে আমরা দেখেন মোলারিটির সংজ্ঞায় যাই। নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণের মধ্যে যে পরিমাণ দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। তাহলে পানি হচ্ছে আমাদের দ্রাবক, তার মধ্যে দ্রব লবণ যোগ করার পর যে দ্রবণ পাইলাম সেটা হচ্ছে আমাদের মোলারিটি। তাহলে কি, নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবের মধ্যে 1 লিটার দ্রাবকের মধ্যে যে পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। এটা হচ্ছে আমাদের মোলারিটি গেল। এবার আমরা যদি মোলার দ্রবণ সম্পর্কে জানতে চাই তাহলে দেখেন মোলার দ্রবণ কাকে বলে। 1 লিটার পানিতে 1 মোল সোডিয়াম ক্লোরাইড, যার আণবিক ভর 58.5 গ্রাম, একটু লবণ, সোডিয়াম ক্লোরাইড খাবার লবণ মিশ্রণ করলে তাকে মোলার দ্রবণ বলা হয়। তাহলে কি বললাম যে 1 লিটার পানি, এই যে আমাদের পানি, 1 লিটার পানি আমাদের আছে, এটা হচ্ছে দ্রাবক, এর মধ্যে 58.5 গ্রাম লবণ মানে 1 মোল লবণ যোগ করলাম, তাহলে এইটা হচ্ছে 1 মোলার দ্রবণ বা এটা হচ্ছে 1 মোলার দ্রবণ। আমাদের লবণের 1 মোল সমান 58.5 গ্রাম, এটা হচ্ছে খাবার লবণ সোডিয়াম ক্লোরাইড। এটা হচ্ছে একটি দ্রবণ পাইলাম, এটা হচ্ছে কত মোলার দ্রবণ? 1 মোলার দ্রবণ। এখন আবার যদি আমরা 2 মোলার দ্রবণ তৈরি করি তাহলে কি করব? 1 মোলার দ্রবণের জন্য যদি 1 মোল সোডিয়াম ক্লোরাইড যোগ করি তাহলে 2 মোলার দ্রবণের জন্য 2 মোল, তাহলে 1 লিটার পানিতে 2 মোল সোডিয়াম ক্লোরাইড মিশ্রণ করলে তাকে 2 মোলার দ্রবণ বলে। যেহেতু আমরা এর আগেই 1 মোল মানে 58.5 গ্রাম সোডিয়াম ক্লোরাইড যোগ করেছি, এখন আরো 1 মোল যোগ করলাম, তাহলে 1 মোল 1 মোল কয় মোল? 2 মোল। এই যে আর 1 মোল যোগ করলাম, যোগ করার পর আমরা একটা মিশ্রণ পাইলাম। তাহলে এইটা হচ্ছে আমাদের 2 মোলার দ্রবণ, মানে একটা দ্রবণ পাইলাম। মানে মেন হচ্ছে আমাদের দ্রবণ কি? দ্রবণ হচ্ছে দ্রাবকের সাথে দ্রব যোগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে দ্রবণ। এটা হচ্ছে আমাদের 2 মোলার দ্রবণ। দেখেন আমরা 1 মোলার দ্রবণ আগে যোগ করছিলে, পরে 1 মোল যোগ করলাম, তাহলে 1 মোল আর 1 মোল যদি যোগ করি তাহলে কত? 2 মোল। তাহলে এইটা হচ্ছে আমাদের 2 মোলার দ্রবণ। ওকে, তাহলে দেখেন আমাদের সংজ্ঞায় যেটা বলছিল, বলছে 1 লিটার পানিতে 2 মোল সোডিয়াম ক্লোরাইড মিশ্রণ করলে তাকে 2 মোলার দ্রবণ বলা হয়। তাহলে এই 1 লিটার আর 1 লিটার যখন যোগ করলাম তখন পাইলাম হচ্ছে 2 মোলার। এইটা হচ্ছে আমাদের 2 মোলার দ্রবণ। আমাদের 2 মোলার দ্রবণ যোগ করলাম, তৈরি করলাম, মোলারিটি সম্পর্কে জানলাম, মোলার দ্রবণ সম্পর্কে জানলাম। আমরা যদি 3 মোল যোগ করি তাহলে 3 মোলার দ্রবণ হবে, 4 মোল যোগ করলে 4 মোলার দ্রবণ হবে, অর্থাৎ এন মোল যোগ করলে এন মোলার দ্রবণ হবে। এভাবে আমরা মোলার দ্রবণ খুব সহজেই প্রস্তুত করতে পারবো। আমরা যত পরিমাণ দ্রব দিব তত মোলার দ্রবণ হবে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে শুধু পানি যে সর্বজনীন দ্রাবক হিসেবে কাজ করছে, এখানে আমরা পানি যে দিব এমন না, পানি ছাড়া আমাদের আছে অ্যালকোহল, অ্যাসিড, এরাও কিন্তু দ্রাবক। ওকে, আরো কিছু দ্রাবক আছে, কিন্তু এসএসসি লেভেলে যেটা আমাদের চাই সেটা হচ্ছে পানি। পানি হচ্ছে আমাদের সর্বজনীন একটি দ্রাবক, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমরা মোলারিটি সম্পর্কে কি জেনেছিলাম? যে নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণের মধ্যে যে পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। ঠিক আছে।